বিদেশে সরিষা ফুল গাছ, সরিষা না? আমার জামাই কয় তুমি শিওর সরিষা না? অবশ্যই সরিষা। এই যে এই যে সরিষা গাছের ইয়া বিচি। এই
হাই, সবাই কেমন আছেন? তো আজকে রাস্তা থেকে ব্লগ স্টার্ট করলাম, I mean সরিষা ফুল গাছ দিয়ে। তো এগুলো দেখে তো সরিষা ফুল গাছ মনে হচ্ছে না আপনাদেরও? আমারও কিন্তু তাই মনে হয়েছে। তার জন্য বারবার ঘ্রাণ নিয়ে তারপর হচ্ছে দানাগুলো দেখে শিওর হচ্ছিলাম যে আসলেই এগুলো সরিষা ফুল গাছ কিনা। কারণ একটু অবাক হচ্ছিলাম যে ইংল্যান্ডের মাটিতে সরিষা ফুল গাছ, বাংলাদেশের একটা মানে কি বলবো একটা শস্য দানা। তো যেহেতু ইংল্যান্ডে খুব একটা শাকসবজি বা ফসল উৎপাদন হয় না, তার জন্য একটু অবাক হচ্ছিলাম আর দেখে খুব ভালো লাগছিল। তো ভাবলাম যে কিছু পাতা নিয়ে যাই, যদি খাওয়া যায় তাহলে খেয়ে ফেলবো শাক হিসেবে।
এখন বাজে হলো আটটা বত্রিশ, কিন্তু এখনো হচ্ছে দিন, মানে অন্ধকার হয় নাই মনে হচ্ছে। মানে এখন দেখে মনে হবে যে এখন হলো মানে সন্ধ্যা ছয়টা সাড়ে পাঁচটা এরকম লাগবে। তো বিশ মানে তো আটটা, তো সাড়ে আটটা বাজে, এখনো স্টিল আলো। আজকে আমি রান্না করব হচ্ছে মূলা শাক না, সরিষা শাক, তারপর হচ্ছে এখানে আছে ডাঁটা শাক প্যাকেটেই রয়েছে, আর হচ্ছে করলা ভাজবো আলু দিয়ে, আর হচ্ছে খাসির মাংস। সো মাশরুম আছে এটা, যাই হোক। সো এই হচ্ছে আমার রান্নাঘর। তো আজকে যে রাইস কুকারটা কিনেছি এটা, সো এই রাইস কুকারটা নতুন। এই হচ্ছে আমার ডাইনিং টেবিল, এই হচ্ছে কাকন। ইস কাকন মাথাটা উঠাও, কি যে তেল তেলা লাগতেছে মাথাটা ক্যামেরায়, উঠাও মাথাটা। হ্যাঁ এবার ঠিক আছে, এবার একটু চুল চুল লাগে। হি হি হি। আবারও নিচা করতেছে। তুমি মানুষকে তেলা মাথা দেখাতে চাও। এই যে সোফা এখানে, আর এই তো সো সোফাটা ছিল না কয়েকদিন আগে, এখন নতুন অ্যাড হয়েছে, তাই না কাকন?
উম,
তোমার তোমার আত্মীয় স্বজন সবাই দেখবে তোমাকে, তোমাকে আমি দেখাচ্ছি, তুমি একটু তাকাও, তুমি কেমন আছো?
হুম, হুম, হুম। খুব ভালো।
<laughs> ঠিক আছে, তুলে আনলাম সেই শাক, সরিষা শাক, এটা রান্না করব। আর অল্প একটু ডাঁটা শাক আছে, ওগুলোও করে ফেলবো। আর ওখানে কাকুনকে বলছি একটু কাটো আমার ইটা, আমি আমি অর্ধেকটাই কেটে দিয়ে আসছি। আর এই যে খাসির মাংস, এটা আবার হচ্ছে, এটা আফগানিস্তানি না, আফগানিস্তান থেকে আনলাম না, হ্যাঁ আফগানিস্তানি খাসির মাংস। এর আগে তো পাকিস্তানিটা খেয়েছিলাম তাদের থেকে, এবার আফগানিস্তানিটা খাবো। এই যে খাসির মাংস, এখানে আধা কেজি আছে। আর এই যে এখন কাটাকাটি চলছে।
ব্লগ এডিট করার সময় দেখলাম যে আমি যখন সরিষা ফুল গাছের পাতা ছিঁড়ছিলাম তখন কেউ একজন মাথা নিচু করে হাই দিয়েছে। তো এটা আমি তখন খেয়াল করি নাই আমি বা কাকন, পরে এই যে ভিডিও এডিট করার সময় দেখলাম। যাই হোক, এই যে সেই শাক রান্না করার জন্য আমি যে এগুলো ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে মাকেও মানে ভিডিও পাঠাইছিলাম যে এগুলো সরিষা ফুল গাছ কিনা, তো মা বলল হ্যাঁ। তো তার জন্য আমি রান্না করতেছিলাম, কিন্তু রান্নার পরের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে আমি কেন জানি না আমার রান্না করার পরে ফিল হয়েছে যে আমি এটা খাবো না, এটা আমি ফেলে দিব, মানে এটা খাওয়া ঠিক হবে না। আমি জানি না কেন আমার এটা মনে হয়েছে। সরিষা ফুল গাছের পাতা তো খাওয়া যায় নর্মালি, কিন্তু আমার ওটা কেন জানি মনে হয়েছে আমি খাবো না। তো রান্না টান্না করে আবার ফালাই দিছি। তো এই যে এখানে হচ্ছে আমার করলা ভাজা আর এই যে খাসির মাংস, আবার ডিমও রান্না করব। তো ওই যে ডিমগুলো ছোলা হয়ে গেছে। আর হলো এটা হচ্ছে ডাঁটা শাক। তো এই আর কি, জানি না কেন। আর খাসির মাংসটা হলো আফগানিস্তানি ছিল, খেতে আমি পারি নাই, একটা বাজে একটা স্মেল ছিল এই খাসির মাংসের। তো এই যে আমার ডিম ডিম ভুনা হয়ে গেছে। হ্যাঁ যাই হোক, খাসির মাংসটা খেতে খুবই বাজে লাগছে আমার কাছে, মানে গন্ধ লাগছে আমার কাছে, বাজে বলতে আমার কাছে গন্ধ লাগছে। আমি অনেক ট্রাই করেছি সুন্দর করে রান্না করার, কিন্তু কাকন আমার জামাই সে আবার খুব ভালো খেয়েছে। তো আজকের মতো এখানেই ছোট্ট একটা ব্লগ।